দেশ প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অটোপ্রেমী ভাইদের জন্য নিয়ে আসলাম একটি মিশুক গাড়ি, যেটিতে বসতে পারবেন 6 জন। অনেকে বলে ভাই চিপা গাড়ি, আমরা তিনজন করে পিছনে বসতে পারি না। আমাদের গাড়ি পিছনে সাইড আছে 46, তিনজন অনায়াসে বসতে পারবেন। আমাদের সামনে ড্রাইভার সহ তিনজন। যারা ছোট গাড়ি খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের গাড়ির চকের জাম্পার দেখেন, অরিজিনাল এয়ারগুল চকের জাম্পার, অরিজিনাল এয়ারগুল। এই যে আমাদের চকের জাম্পারের মান দেখেন। সাথে পাচ্ছেন দুইটা ফগ লাইট, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা হেডলাইট, সাথে পাচ্ছেন সাইডে সামনে দুইটা লুকিং গ্লাস বড়, আরো পাচ্ছেন দুইটা ছোট গ্লাস। আমাদের গাড়ির মোটর কোয়ালিটি দেখেন, এই যে সামনে পিছে ডাবল বাম্পার করা, সামনে পিছে ডাবল বাম্পার করা। মোটর দেখেন অরিজিনাল 2000 ওয়াট, অরিজিনাল 2000 ওয়াট। কন্ট্রোলারটা দেখেন, এটাও অরিজিনাল, এই যে অরিজিনাল 2000 ওয়াট। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, অরিজিনাল 2000 ওয়াট। যারা বলেন যে ভাই আমরা গাড়ি নিয়ে গেলে 6 জন নিয়ে ডাল বায় না, তারা আপনারা 2 মাস চালাইবেন, একদিন দুদিন না, 2 মাস চালাইবেন। যদি আপনাদের 2 মাসের ভিতরে ডাল না পায় আমার কাছে নিয়ে আসবেন, আমি প্রয়োজনে আপনি যে কোম্পানির মোটর চাইবেন আমি ওই কোম্পানির মোটর আপনাকে লাগিয়ে দেবো। আমাদের গলা গ্যারান্টি পাচ্ছেন 4 বছর। কেউ যদি বলে যে ভাই গাড়ি নেওয়ার পরে 2 দিন পরে চালানোর পরে গলা ভাঙ্গা যায়, আপনার যদি 4 বছর ভিতরে গলা ভাঙ্গা যায়, আমি নিজ দায়িত্বে, আপনি আসা লাগবো না, আমি যাই আপনারে লাগাই দিয়ে আমু। 4 বছর গলা গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন 6 মাস। যদি এই গাড়িটি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে ইফাদ মটরস এন্ড ব্যাটারি হাউজ ফেসবুক পেজে সবাই ফলো দিবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
আলাই। এটা লাগে।